নামের উপর তিনবার সূরাতুল ইখলাস পড়লে কি হয় আপনি জানলে অবাক হয়ে যাবেন। সূরাতুল ইখলাস এমন একটি সূরা যে সূরার মধ্যে আল্লাহ তাআলার পরিচয় রহিয়াছে। এই সূরার আমলটি যদি আপনি এইভাবে করতে পারেন তাহলে যে কেউ আপনার জন্য পাগল হয়ে যাবে, আপনার বশ হয়ে যাবে, আপনার প্রেমে পাগল হয়ে যাবে, আপনার প্রেমে মুগ্ধ হয়ে যাবে। প্রিয় দর্শক, এমনই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা আজকে শেয়ার করতে যাচ্ছি। যদি আপনি সে আমলটি করতে পারেন ইনশাআল্লাহ অনেক অনেক আপনার আসান হবে, মনের কষ্ট দূর হবে, মনের ব্যথা দূর হবে, হৃদয়ে থাকা দুঃখ কষ্ট সব দূর হয়ে যাবে ইনশাআল্লাহ। আপনার প্রিয় মানুষটিকে আপনি হাত করতে পারবেন, আপনার প্রিয় মানুষটিকে আপনি আপনার আয়ত্ত করতে পারবেন। আপনি এই আমলের মাধ্যমে যাকে ইচ্ছা তাকেই বশ করতে পারবেন, যে কাউকে আপনার নিজের আপন করে নিতে পারবেন এই আমলের মাধ্যমে। এমনই গুরুত্বপূর্ণ একটি আমলের কথা আজকের এই ভিডিওতে শেয়ার করতে যাচ্ছি। তাই ধৈর্যের সাথে এখন থেকে শেষ পর্যন্ত ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। যদি স্কিপ করেন তাহলে হতে পারে কোনো গুরুত্বপূর্ণ পয়েন্ট ছুটে গেলে আপনার আমলটি করেও আপনি কোনো ফায়দা, কোনো লাভ পাবেন না। তাই ফায়দা এবং লাভ পাওয়ার জন্য সম্পূর্ণ ভিডিওটাকে আপনাকে ক্যাপচার করতে হবে। প্রিয় দর্শক, এই আমলটি কারা কারা করবেন? স্বামী স্ত্রীর জন্য করবেন, স্ত্রী স্বামীর জন্য করবেন, পিতা মাতা সন্তানাদির জন্য করবেন, অথবা সন্তানাদি পিতা মাতার জন্য করবেন, অথবা শ্বশুর শাশুড়ির জন্য আমলটিও করতে পারেন। যদি শ্বশুর শাশুড়ি আপনাকে বিরক্ত করে অতিষ্ঠ করে ফেলে, সেক্ষেত্রে তাদেরকে কাবু করার জন্য, বশ করার জন্য আমলটি খুবই কার্যকরী একটি তদবির। প্রিয় দর্শক, আসুন আমরা জেনে নিই সে আমলটি কিভাবে করতে হবে। সে আমলটি করার জন্য আপনাকে যে কোনো ফরজ নামাজ আদায় করতে হবে। আপনি যে কোনো ফরজ নামাজ আদায় করে নেবেন। এরপরে আপনি পবিত্র থাকা অবস্থায় আপনি তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবিন ওয়া আতুবু ইলাইহি। এরকম ভাবে তিনবার ইস্তেগফার আদায় করে নেবেন।
এরপর তিনবার প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে দুরূদ শরীফ পাঠ করবেন, যে দুরূদ আমরা নামাজের মধ্যে পড়ে থাকি, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরূদ আপনি তিনবার পড়ে নেবেন। তাহলে আমরা পবিত্র অবস্থায় কি করলাম? আগে যে কোনো ফরজ নামাজ আদায় করলাম, তারপর তিনবার ইস্তেগফার আদায় করলাম, তারপর তিনবার দুরূদ শরীফ পাঠ করলাম। এখন আমরা যাকে এই আমলের মাধ্যমে বশ করতে চাইব তার নামটা আমরা আমরা নিব এইভাবে। অর্থাৎ তার নাম যদি ধরেন আকাশ হয়ে থাকে ছেলে, তো আকাশের নাম আমরা নিব, যে আকাশের নামের উপর আমরা সূরাটি পাঠ করব। অর্থাৎ তার নামটা একটা কাগজের মধ্যে লিখে নেবেন। এইভাবে লেখার পরে আপনাকে সূরাতুল ইখলাস পড়তে হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। যখন একবার সূরাতুল ইখলাস পাঠ করা হয়ে যাবে, ওই তার নাম যে লিখেছেন এই নামের উপরে একটি ফু দিবেন, যেমন আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই নামের উপর আরো একটি ফু। এরপর আবার পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। ওই নামের উপর আরো একটি ফু দিবেন, যেমন এরকম ভাবে সূরাতুল ইখলাস আপনি পাঠ করবেন তিনবার, আর তিনটি ফু তার নামের উপর দিবেন। সর্বশেষ তিনবার দুরূদ শরীফ পড়ে নেবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এরপর তার নামের উপর দুইটি ফু দিবেন।
প্রিয় দর্শক, এখন আমরা জানব যে এই যে নামের উপর ফু দিলাম, এখন এই কাগজ কি করব। বিষয়টি জানার পূর্বে চ্যানেলে যারা নতুন আসছেন দয়া করে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি শেয়ার করে সবার মাঝে প্রচার করুন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে অনেকের অশান্তির সংসারটা শান্তি ভরপুর হয়ে যাবে ইনশাল্লাহ। কামিয়াব আল্লাহ তাআলা তাদেরকে দান করবে। আল্লাহ তাআলা তাদের ঝগড়া ফাসাদ দূর করে মিল মহাব্বত তৈরি করে দিবে, আর সেই নেক সেই সওয়াব আল্লাহ তাআলা আপনার আমলনামার মধ্যে দান করবে। সবাই ভিডিওটি শেয়ার করুন। এই কাগজটি, তার নামের কাগজটি আপনি বলে আপনি পানিতে ফেলে দিবেন অথবা আপনি মাটিতে দাফন করে দিবেন। প্রিয় দর্শক, এখন কথা হচ্ছে তার নামের উপর দিয়ে ফু দিচ্ছেন, কিছুই তো বলেন নাই। প্রত্যেকবার কিছু কথা বলতে হবে, সেটি হচ্ছে হে আল্লাহ, ইমুকের সন্তান ইমুক, যার নামের উপর আপনি ফু দিচ্ছেন তার নাম বলে যে তার অন্তরের মধ্যে আমার প্রেম ভালোবাসা আপনি জাগিয়ে দেন, সেজন্য আমাকে মহাব্বত করে, সেজন্য আমাকে ভালোবাসে, সেজন্য আমাকে ছাড়া থাকতে না পারে। এরকম ভাবে আপনার অন্তরের যে প্রভাবিত কথাগুলো আছে, কাঙ্ক্ষিত কথাগুলা, সে কথাগুলো আপনি বলে ওই নামের উপর একটি ফু দিবেন। এরকম ভাবে তিনবার সূরা ইখলাস পাঠ করে তিনটি ফু দিবেন ইনশাআল্লাহ। এইভাবে মাত্র আপনি সাত দিন আমলটি করুন, সাত দিনের ভিতরে আপনার প্রিয় মানুষটি আপনার জন্য পাগল দেওয়ানা হয়ে যাবে ইনশাআল্লাহ। তাই আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রচার করে দিবেন।